আউট হয়েছেন কারুণ নায়ার। শুনে মনে হতে পারে একজন ব্যাটার আউট হতেই পারেন, ব্যাপারটি এমন ঘটা করে প্রচার করার কী বা আছে, কিন্তু আউট হওয়া যেন ভুলেই গিয়েছিলেন বিদর্ভার এই টপ অর্ডার ব্যাটার এবং অধিনায়ক। কারণ ফাইনালে আউট হবার আগে সাত ইনিংসের ছটিতেই কারুণ ছিলেন অপরাজিত। শুধু তাই নয়, সেই সাত ইনিংসে এই ব্যাটার হাঁকিয়েছেন পাঁচটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি। আঠারোই জানুয়ারি শেষ হলো ভারতের পঞ্চাশ ওভারের list A cricket tournament Vijay Hazare trophy. আর ফাইনালে মুখোমুখি হয় কর্ণাটকা এবং বিদর্ভা। আর টুর্নামেন্টে বিদর্ভা দলের অধিনায়কের দায়িত্ব পালন করেন তেত্রিশ বছর বয়সী top order batter Karun Nair. ফাইনালে এই ব্যাটার আউট হন মাত্র সাতাশ রান করে, কিন্তু এর আগে পুরো টুর্নামেন্টে জন্ম দিয়েছেন একের পর এক রেকর্ডের। ফাইনালের আগে কারুণ ব্যাট চালিয়েছেন সাত ইনিংসে। সেই সাত ইনিংসে কারুণের রান যথাক্রমে অপরাজিত একশো বারো, অপরাজিত চুয়াল্লিশ, অপরাজিত একশো তেষট্টি, অপরাজিত একশো এগারো, একশো বারো, অপরাজিত একশো বাইশ, অপরাজিত আটাশি। অর্থাৎ পুরো টুর্নামেন্টে পাঁচ সেঞ্চুরি এবং এক হাফ সেঞ্চুরি হাঁকানোর পাশাপাশি কারুণ আউট হয়েছেন মাত্র একবার, আর তার মোট রান দাঁড়ায় সাতশো বাহান্ন, যে কারণে এই ব্যাটারের ইনিংস প্রতি এভারেজও দাঁড়ায় সাতশো বাহান্ন। আর এই ব্যাপারটি নজর কেড়েছিল পুরো ক্রিকেট বিশ্বের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অবশ্য নজর কাড়াটাও স্বাভাবিক, কেননা আউট না হয়ে লিস্ট এ ক্রিকেটে টানা এত রান আগে করতে পারেনি বিশ্বের অন্য কোনো ব্যাটার। তাই সবার নজর ছিল বিজয় হাজরা ট্রফির ফাইনালের দিকে। সেই ম্যাচেও অপরাজিত থাকতে পারেন কিনা কারুণ, সেটা দেখার জন্যই উদ্গ্রীব হয়েছিলেন ক্রিকেট সমর্থকরা। তবে পুরো আসরে ব্যাটিং তাণ্ডব চালানো এই ব্যাটার থাকতে পারেননি অপরাজিত, এমনকি হাঁকাতে পারেননি শতক কিংবা অর্ধশতকও। Prasidh Krishna র বলে বোল্ড হয়ে ফিরতে হয় সাজঘরে, সেটিও মাত্র স্কোরবোর্ডে সাতাশ রান তুলে। আর এমন ব্যাটারের আউটের মাসুল দিতে হয়েছে পুরো দলকে। পুরো টুর্নামেন্ট দাপিয়ে বিদর্ভা হেরেছে ফাইনালে, আর ছত্রিশ রানের জয়ে বিজয় হাজরা ট্রফির পঞ্চম শিরোপা ঘরে তুলে কর্ণাটকা। তবে আট ইনিংসে সাতশো উনআশি রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন বিদর্ভার অধিনায়ক কারুণ নায়ারি। আর ফাইনাল শেষে তার ম্যাচ প্রতি এভারেজ দাঁড়ায় প্রায় তিনশো নব্বই। সাদা বলের পঞ্চাশ ওভারের ক্রিকেটে এমন অতিমানবীয় ইনিংসগুলো খেলার কারণে অবশ্য বিভিন্ন জায়গা থেকে দাবি উঠে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে যেন রাখা হয় কারুণকে। তবে তাকে বাদ দিয়েই ঘোষণা করা হয় ভারতের স্কোয়াড। যদিও কারুণকে নিয়ে দল বাছাইয়ের সময় অনেক আলোচনা হয়েছে বলে জানান ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার। Adib Ashraf, Cricfrenzy.